শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কোথায় গেলাম পুজো দিতে। আর এই মন্দিরটা দেখো, একটা গ্রামের ভেতরে হলেও এতটা সুন্দর। পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে আর বুঝতে পারবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। আর ভিডিওটা শুরু করেছি রবিবার থেকে, এটা কিন্তু রবিবার দিন সকালবেলায়। তো সকাল সকাল ঘুম থেকে উঠিনি, অনেকটাই বেলাতে উঠেছিলাম ঘুম থেকে। এই বাড়ি দেখে বুঝতেই পারছো আমি নিজের বাড়িতে গেছিলাম, তো সেখানে তো অত কাজের তাড়া নেই।
এই পুকু,
আর মাছ ফাছ কেটে নি, তাহলে ভাত বসাবো।
তারপর দেখো পুকুকে পুকুর দিদা খাওয়াচ্ছিল।
ছোটবেলার মতো পাতায় ছেড়ে পাতা নিয়ে কি করবি?
ছাগল ভাই, ছাগল ভাই পাতা খাবা? এই খেয়ে নে, বিস্কুট দেবো, কালকের মতো বিস্কুট দেবো, খা।
দেখো দেখো উকুনের বাসা।
মেয়েটা ভালো, নখও দেখো কত বড় বড় নখ, কিন্তু মাথায় উকুন।
এই যে হচ্ছে মেয়েটা, এই মেয়েটারও আছে মাথায়, সবার মাথায় আছে।
এই দেখো, এই দেখো অনেক মিকিও আছে।
না দেখ দিব না।
আর সেদিনে দেখো কি রান্না বাড়া করেছিল। ও তার আগে তো দেখতেই পেলে, মাথার মধ্যে এই প্রবলেমটা সবার এখন দেখা দিয়েছে। বাড়িতে একজনের থাকলে না এটা ঘুরে ফিরে সবার মাথায় ঘোরে। এই উকুন জিনিসটা খুবই খারাপ। আর দেখো আজকে কি কি রান্না হচ্ছিল সেটা তো দেখালাম, চাল কুমড়োর তরকারি আর মাছের ঝোল। আর সকালে যেহেতু কিছু খাইনি তাই একটু গোলা রুটি বানিয়ে দিচ্ছিল মা আমার জন্য। তো তারপরে এই যে দেখো মাছ ভেজেও ভাজাও হয়ে গেছে। তো মাছ ভাজাগুলো তুলে নিচ্ছে। এই যে হচ্ছে সিলভার কাপ মাছ এনেছে, এটা আমার খুব প্রিয় মাছ। আমার শ্বশুরবাড়ির এখানে পাওয়া যায় না, তাই ওই বাড়িতে গেলে পাওয়া যায় বড়, আর কেউ খায় না, তো সেই কারণে অল্প মাছ তো আর আনা যায় না, কেটেও দেয় না, একার জন্য আনলে বেশি হয়ে যায়। আর সাথে দুটো কি সমুদ্রের মাছ দিয়ে দিয়েছিল। তারপরে বিকালবেলায় খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। বিকালে ঘুম থেকে ওঠার পরে আবার একটু রাস্তার দিকে যাচ্ছিলাম, দেখো উঠানের পরিস্থিতি কী হয়। আর এবছর এত পরিমাণে বৃষ্টি কী আর বলবো। তারপর দিন সকালবেলায় ঘুম থেকে উঠে পুজো দিচ্ছিলাম, তো সেটা দিয়ে শুরু করলাম। তার আর কিছুই শেয়ার করা হয়নি আগের দিন বা পরের দিনে। তো সেদিন ছিল সোমবার, বুঝতেই পারছো। তারপরে পুজো টুজো দেওয়া পুরোটা হয়নি, দেখেছো ওই ঠাকুরকে এখনও ফুলই দিইনি। তো আমি পুজো দিতে দিতে আবার কী যেন আনতে গেছিলাম, তারপর ভাব ফোনটাই আনতে গেছিলাম ভিডিও করার জন্য। তো নিজের ভিডিও একটু করে নিলাম। তারপরে দেখো বাড়িতে যে শিবলিঙ্গটা আছে সেটাকে আগে পুজো টুজো করে দেখো গঙ্গা জল দিয়ে আগে ভালো করে ধুয়ে মুয়ে নিলাম পরিষ্কার করে। আর যেহেতু আমাদের ওইখানে কলের জলে প্রচুর পরিমাণে আয়রন থাকে, দেখেছো শিবলিঙ্গটার গায়ে কীরকম সাদা সাদা হয়ে গেছে, ওটা কিন্তু আয়রনের ছাপ পড়ে গেছে। তারপরে দেখো এখানে কিন্তু আমি আলাদা করে কিছুই দিইনি, সব একসাথে মিশিয়ে নিয়েছিলাম, ঘি, মধু, দুধ, দই ফই যা যা দিতে হয়। তারপরে ঠাকুরের শিবলিঙ্গের মহাদেব তো একটা বেলপাতাতেই সন্তুষ্ট, তো আমি দু তিনটেই দিয়ে দিয়েছিলাম। আর বেশি আনতে পারেনি মা, আমি যেখানে পুজো দিতে যাব ওখানেও নিয়ে যেতে হবে কয়েকটা।
তো সেই কারণেই ওই ঠাকুরকে অল্প দিলাম। আর ফুলের খুবই অভাব, এই বৃষ্টিতে সব ফুলমূল নষ্ট হয়ে গেছে সব জমিতে। দেখেছো কেমন ফুল দিয়েছি, এইটুকুই ফুল দিতে পেরেছি, কারণ ফুল আর নেই, আমি নিয়েও যেতে পারিনি কিছু। তো ওখানে নিয়ে আমার একটা বান্ধবী নিয়ে গেছিলো ফুল, ওর থেকে দিয়েছিলাম ফুল। তো তারপরে দেখো আমি রেডি সেডি হয়ে গেছিলাম, আমি আর একটা বান্ধবী যাব, আমার বাড়ির থেকে আমি একাই যাচ্ছিলাম, আর বান্ধবী একটু দূর থেকে উঠবে টোটোতে, আর অন্য আরেকটা বান্ধবী অন্য দিক থেকে আসবে। তো আমি বেরিয়ে পড়েছিলাম বাজার থেকে ঠাকুরের জন্য প্রসাদ নেব, মানে মিষ্টি নেব একটু নিয়ে, তারপরে টোটোতে কিন্তু উঠেও গেছি। এই যে তেনারতলা পার হচ্ছিলাম, চারপাশে বৃষ্টি জলের জন্য সবুজ সবুজ দেখতেই পারছো, দেখে বুঝতে পারছো গ্রামের পরিবেশটা কি সুন্দর হয়। তারপর কিন্তু এই যে এই বান্ধবীটার সাথেই এসেছিলাম, আর আমরা পৌঁছেও গেছি। দেখো বেশ গ্রামের ভেতরে সুন্দর একটা মন্দির করেছে, আর মন্দিরটা মনে হচ্ছে সামনে দিয়ে আরও কিছু ডিজাইন টাইপের কিছু করবে, তার জন্য ওরকমভাবে দুপাশ দিয়ে সিঁড়ি করা, আর মাঝখানটায় কিছু একটা হয়তো বসাবে, সেটা এখনও বসায়নি বা করবে নাকি কিছু তাও আমি জানি না, এটাই ডিজাইন। তো বৃষ্টিতে দেখো অবস্থা খারাপ, চারপাশে কাদা মাদা আর কি বলবো। তো চলে যাচ্ছিলাম আমরা, এই পাশ দিয়েই উঠলাম, তো ভিতরেও চলে গেছি। দেখো
যাক, একটা শিব মন্দির ভালোই বানাইছে, ভালোই বানাইছে। আমি তো আসিনি আগে।
মোট আমরা তিনজন বান্ধবী যাওয়ার কথা, সেখানে আমরা দুজন গেছিলাম, আর একজনের বরাবর লেট, ও আগাগোড়াই এরকম লেটই করে, দশটায় আসার থাকলেও বারোটায় পৌঁছায়, এরকম একটা ব্যাপার। তো আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছিলাম, আমাদের ভেতর দিয়ে যেতে টোটো করে দশ মিনিট হয়তো সময় লেগেছিলো। তো তারপরে দেখো আমরা কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম ওর জন্য, আসছে না দেখে ভাবলাম যে পুজো টুজো দিয়ে তারপরেই আমরা ছবি ভিডিও করি, ও ততক্ষণে আসতে থাকুক। তো তাই করছিলাম। আমাদের কিন্তু পুজো দেওয়া হয়েও গেছে, আর পুজো দেওয়ার সময় তো আর ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তাই পুজো দেওয়ার সময় কিছুই ভিডিও মিডিও করিনি বা করা হয়নি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো এই যে সেই বান্ধবী, লেটুস বান্ধবী আমাদের, তো ও লেটুস বান্ধবী এসেছে, ও এখন পুজো টুজো দেবে, তার জন্য জোগাড় করছে, গুছাচ্ছে, সব আলাদা আলাদা করে এনেছে, তারপরে একসাথে মিশিয়ে নিয়ে দেবে। আমরা কিন্তু বাড়ি থেকেই একবারে মিশিয়ে নিয়ে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে কিন্তু আরও একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, ও কিন্তু ওই নুপুর বান্ধবীর বান্ধবী, তো বান্ধবীর বান্ধবী আমাদেরও বান্ধবী, ওই রকমই ব্যাপার হয়ে গেছে যে সবাই দেখো ফটোশ্যুট করছে ঠাকুরের সামনে বসে, ঠাকুরকে নিয়ে ভিডিও ফটো এই চলছে আর কি। তারপরে অনেকটা টাইম আমরা ছিলাম ওইখানে, কত ভিড় দেখতে পাচ্ছ, মাঝে কিন্তু অনেকটা ফাঁকাও হয়ে গেছিলো, যেহেতু শ্রাবণ মাসের সোমবার তো ভিড় তো হবেই। শেষ সোমবারে হয়তো আরও বেশি ভিড় হয়েছিল, সেই সময় আমি আমার শ্বশুরবাড়িতেই পুজো দিয়েছি। আর দেখো এখানে বিভিন্ন জায়গাকার মাটি এনে রাখা আছে, এটা সত্যি সত্যি ওইসব জায়গা থেকেই আনা নাকি এরকম নাম দিয়ে রেখেছি সেটা তো বলতে পারবো না, কিন্তু ওই আর কি যা আছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এইভাবেই গেলাম। আমি অনেক দিন ধরে এই জায়গা এই ভিডিওর মানে এই জায়গার মন্দিরটার ভিডিও ফটো দেখেছি, যাওয়ার খুবই ইচ্ছা ছিল, অনেক দিন ধরেই যাওয়া হয়নি। তো এবারে ভাবলাম যে শ্রাবণ মাসও আছে, তো মহাদেবের পুজোও দেওয়া হয়ে যাবে, মন্দিরটাও ঘোরা দেখা হয়ে যাবে, তো সেই কারণে সেই এই সময়টাই আর কি বেছে নিয়েছিলাম। তো পুজো দেওয়া নিজেদের হয়ে গেছিলো, তো ওই বান্ধবীটা দিচ্ছিলো, তখন আর কি ওই যে নন্দীভৃঙ্গির ওইখানে দেখো পুজো দিতে গেছিলো, সেখানে গিয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। সবাই মাথায় ফুল টুল দেয়, তো আমি না জানতাম না নন্দীভৃঙ্গির কানে কিছু বলতে হয়, মানে নিজের মনের ইচ্ছা পূরণের জন্য। তো এইবারই আমি জানতে পারলাম। তো প্রথমবার বলেছিলাম না, তারপরের বার থেকে বললাম। মনের ইচ্ছা তো কত কিছুই থাকে মানুষের, সেরকমই কিছু বলেছি। যাই হোক, দেখা যাক কী হয়। তারপরে দেখো ওই পেছন দিকটায় না বড় একটা শিবলিঙ্গ থাকে, ওই শিবলিঙ্গতে জল দিতে হয়, তো সেখানটায় জলে ডুবে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানটায় একটা বান্ধবী বললো আমাকে একটু ভিডিও করে দে, তার জন্য ওর ফোনটাই কিন্তু আমার হাতে, আর আমার ফোন দিয়ে আমি ভিডিও করছি, নিজের ভিডিও। তারপর দেখো ওইখান দিয়ে বললাম যে নিচে যখন আসলাম একটু ভিডিও করে দে, আমি ওপরে উঠছি। তো এই আর কি ব্যাপার। ভালো করে তো এডিটও করতে জানি না যে ঠিকঠাক করে এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করব যাতে একটু ভালো সুন্দর দেখা যায়। কি আর করা যাবে, যেরকম পারি সেরকমই তোমাদের সামনে শেয়ার করছি। তারপরে এই ঘোরাঘুরি পর্ব চলতেই থাকলো। এরপর কিন্তু আমাদের সবারই পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা দেখো বাড়িতে চলে যাওয়ার জন্য নিচে নামছিলাম। আর যেহেতু ওইখান পেছন দিকটা শিবলিঙ্গের ভিডিওটা করা হয়নি, তো তাই একটু ওইখানেও যাব ভিডিওটা করতে। এই যে দেখো এখানে বাবা ভোলানাথের ছবিও আছে, আর পেছন দিকটায় একটা বড় শিবলিঙ্গ নাকি ছিল। আর দেখো এখানে কেন এরকম দুধ ঢালে, সবার পায়ে লাগে না, ঠাকুরের নামে দেওয়া কি মানে বাজে ব্যাপার একটা, দেখেছো সব পায়ে লাগছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো এগুলো কিন্তু জল, জলে পুরো মানে ডুবে গেছে, কিচ্ছুই দেখাও যাচ্ছে না। তো এখানে যে যার মতো করে ঢেলে দিয়ে গেছে, কিন্তু এটা উচিত নয়, কারণ পাল পায়ে তো লাগে না। তো ফেরার পথে দেখলাম আর বাকি সবাইরাও এখানে জল দিচ্ছে, পুজো দিচ্ছে, দুধ ঢালছে। তো আমাদের যখন হয়ে গেছে আমরাও ফিরছিলাম। এই যে দেখো আমরা এই যে এই কয়েকজনেই আর কি, আমি আর ওই বান্ধবীটা মিলেই ফিরবো। তারপরে যে যার মতো আলাদা আলাদাই ফিরবে। আসার পথে একটু ভিডিও এই আর কি, সবাই ওই যে ওই বান্ধবী লেট করে আসলো প্রমিলা, তো তাই আর কি টাটা করে দিল। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই বলবো না, কারণ বাড়িতে এখনও ফিরিনি। তো এই যে দেখো বাড়িতে চলেও এসেছি। ভিডিওটার ভয়েসে একটু প্রবলেম হতে পারে, মানে আওয়াজে, তো একটু ম্যানেজ করে নিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, পরের দিন নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।